রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার নির্মীয়মাণ বহুতল ভেঙে পড়ে মহিলার মৃত্যুর ঘটনা প্রসঙ্গে তৃণমূল কংগ্রেস সরকারের দুর্নীতি ও অবৈধ নির্মাণকে কটাক্ষ করে বলেন, শহরের বেশিরভাগ এলাকাতেই মরণ ফাঁদ তৈরি করে রেখেছে তৃণমূল সরকার।
কলকাতা যাকে বলে, অর্থাৎ উত্তর দমদম থেকে শুরু করে ব্যারাকপুর থেকে শুরু করে বিস্তীর্ণ এলাকায় কাউন্সিলররা স্কোয়ার ফিটে টাকা নেয় এবং অবৈধ নির্মাণের পারমিশন দেয়, এবং তার ফলে সেখানে বহুতল বাড়িগুলো এক একটি মরণ ফাঁদ, মরণের বহুতলে পরিণত হয়েছে। কত মানুষের প্রাণ যাবে আপনিও বলতে পারবেন না, আমিও বলতে পারবো না। এত টাকা খেয়েছে এরা যে কোন দিন কোনটা ভেঙে পড়বে কেউ জানে না। দেখুন, প্রমোটার শাসক ঘনিষ্ঠ এবং তার সাথে সাথে ওই প্রমোটারকে যারা মাল সাপ্লাই করে, খোঁজ নিয়ে দেখুন তারা সিন্ডিকেট চালায় তৃণমূল কংগ্রেসের। আমাদের কাছে খবর আছে। দায় তো জনগণের ঘাড়ে মমতা বন্দ্যোপাধ্যায় দিবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলবে যে এটা সিপিএমের আমলে হয়েছিল, তারপরে বলবে আমরা এটা কংগ্রেসের দোষ, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম কংগ্রেস আমলে হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় তো অন্যের ঘাড়ে দোষটা দিয়ে দেয়, নিজের ঘাড়ে কিচ্ছু নেবে না। ভোটে দাঁড়ানোর সময় বলেন যে 294টা সিটে আমিই প্রার্থী, কারণ চুরি করে যখন ধরা পড়ে কোনো বিধায়ক তখন বলে না না ওটা ওর ব্যাপার, আমি জানি না কিছু। এখন ফিরহাদ হাকিম সাহেবের মনই ভেঙে গেছে, বিল্ডিং ভেঙে আর কি হবে, পার্টিতে ওনার জায়গা নেই, আস্তে আস্তে রিটায়ারমেন্ট হবে ওনারা, উনিও বুঝে গেছেন ভাইপো ওনাকে সাইড করছে। তো এখন ফিরহাদ হাকিম সাহেবকে মুখ খোলা উচিত, বলা উচিত যে স্কোয়ার ফিটে নেওয়া টাকাগুলো কোথায় রেখেছেন বা কাকে দিয়েছেন।